আমি নিশ্চিত যে আবার তার তৃতীয়বারের মতো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী হিসাবে উনি দায়িত্ব নেবেন এবং পশ্চিমবাংলাকে পশ্চিমবাংলাতে এই হারমাদ বাহিনীদের থেকে আপনাদেরও মুক্তি দেবেন। আমাদের যেভাবে উনি মুক্তি দিয়েছেন দু হাজার আঠারোতে, আপনাদেরকেও উনি মুক্তি দেবেন, এটা আমি নিশ্চিত। বন্ধুগণ, আমাদের এখানে এয়ারপোর্ট আপনারা দেখেছেন হীরা মডেলের, আর একটা হচ্ছে এ, এটা কি এয়ারপোর্ট, ত্রিপুরার এয়ারপোর্ট আপনারা যদি দেখেন, মানে নর্থ ইস্টার্ন রিজিয়নের মধ্যে আমাদের অষ্টলক্ষ্মী নাম দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী। সে অষ্টলক্ষ্মীর মধ্যে with due respect to others state আমি বলবো it is one of the best airport in North Eastern region. বন্ধুগণ, আপনারা গিয়ে দেখবেন। আমি সবাইকে এখানে যারা আছেন সমস্ত পশ্চিমবাংলার মানুষকে বলবো, ত্রিপুরাতে প্রচুর জায়গা আছে দেখার মতো জায়গা, কিন্তু কমিউনিস্টদের সময় সেগুলো কিন্তু ডেভেলপ করেনি। এখানে বলা হয়েছে আমাদের এখানেও পঁয়ত্রিশ বছর ওরা রাজত্ব করেছে, আমি যে একটু আগে বললাম, মাঝখানে সেখানেও গুন্ডামির মাধ্যমে গায়ের জোরে মানুষ সেটা কোনো অবস্থায় পছন্দ করে না, এবং সেটাই হলো পরিবর্তন এনেছিল পাঁচ বছরের জন্য কংগ্রেস এবং জোটকে দিয়েছিল, সে একই অবস্থা, কার্বন কপি, তারাও খুন সন্ত্রাসে বিশ্বাসী। তারপর মানুষ খুঁজছিল কার উপর বিশ্বাস করা যায়। আগরতলাতে ত্রিপুরাতে ওদের দোস্তি, এখানে কুস্তি দেখায় ত্রিপুরাতে, আর দিল্লিতে ওদের দোস্তি, যেটা এখানেও মাঝে মাঝে যেটা রাহুলজি বলছিলেন যে এই কুস্তি আর দোস্তির খেলা কিন্তু অনেকদিন ধরে চলছে। বন্ধুগণ, এখন আমাদের সময় এসে গেছে। আমরা যে কথাটা বারবার বলার চেষ্টা করছি যে ত্রিপুরার মানুষ তাকিয়ে আছে আপনাদের উপরে, যে কেন ত্রিপুরা যদি পারে আপনারা কেন পারবেন না, আপনাদের পারতেই হবে। বিশেষ করে যারা যুবক শ্রেণীর ভাইয়েরা আছেন, আমি ওনাদেরকে বলবো যে আপনারা বেরিয়ে আসুন। যারা অ্যাকচুয়ালি পায়ের নিচে মাটি চলে গেছে তারা এই ধরনের যে সন্ত্রাস ওরা সৃষ্টি করে।